আমরা যদি সরকারি যত প্রকল্প দেখি, মেগা প্রকল্প দেখি, প্রতিটা প্রকল্পেই এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট এবং মনিটরিং এর জন্য বিশাল বাজেট ধরা থাকে, বিশাল কার্যক্রম থাকে, কিন্তু এগুলো কোনোটাই পালন হয় না। প্রাইভেট বিল্ডিং এর ক্ষেত্রে বা সরকারি ভবনের ক্ষেত্রে যেগুলো হয় সেটা দেখে ডাস্ট প্রুফ করে চারিদিকে যেরকম ব্যারিয়ার করে করা উচিত ইন্টারন্যাশনাল, এবং এটা আমাদের বিল্ডিং কোডেও আছে, সেভাবে কাজ হয় না। সুতরাং এই জায়গাগুলোতে যদি একটু মনোযোগী হয় আমাদের সরকারি প্রতিষ্ঠান, যারা রেসপন্সিবল অথরিটিগুলো আছে, আমাদের যারা রেগুলেটরি অথরিটিগুলো যারা আছে, তারা যদি মনোযোগী হয়, আমরা এই ইন্ডিকেটরের দিকেও আমরা এগিয়ে নিতে পারবো। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের আসলে এই যে ইন্ডেক্সিং র্যাঙ্কিং এর যে মার্কিংকে এগিয়ে নিতে গেলে যে ক্যাটাগরি ওয়াইজ আমার ওয়েটেজ আছে সেই জায়গাগুলোকে ইমপ্রুভ করার জন্য আমার সেইগুলোতে যদি কাজ করি, এবং কাজ খুব জটিল কিছু না, এই কাজগুলো করি, তাহলে আমরা বোধহয় এই র্যাঙ্কিং আরো এগিয়ে যেতে পারবো। আমরা বিশ্বাস করি আমরা যদি একসাথে কাজ করি, আমি মাঝখানে আমাদের সিটি কর্পোরেশন মেয়র মহোদয়দের সাথেও কথা হয়েছিল, তাদেরকে বলেছিলাম যারা ঢাকা শহরকে নিয়ে যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে নিয়ে এই ইন্ডেক্স র্যাঙ্কিং এ কিভাবে কাজ করা যায় এটাকে নিয়ে ওনারা কিছু চিন্তা ভাবনা এবং সবাইকে নিয়ে কাজ করা যায় সেটা নিয়ে কাজ শুরু করার জন্য আমার বিশ্বাস আমাদের নগরপিতা যারা আছেন, যারা কাজ করছেন, তারা এই ধরনের ভূমিকা রাখবে এবং ঢাকার বাসযোগ্যতার এই র্যাঙ্কিং এ আমাদের আরো উন্নতির দিকে যাওয়ার জন্য যে যে ভূমিকাগুলো নেওয়া দরকার, এটা আসলে খুবই সিম্পল কিছু ইন্টারভেনশন যদি নেওয়া হয় তাতেও আমাদের খুব ইয়ে হবে। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই সম্মিলিত এই প্রচেষ্টার মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে একটা সুস্থ এবং সুন্দর ঢাকা এবং বাসযোগ্য ঢাকা হিসেবে উপহার দিতে পারবো।